এ যেন মধ্যযুগীয় কায়দার নির্যাতনকেও হার মানিয়েছে। প্রথমে অপবাদ, পরে পরিবারের সবাই মিলে ভাড়াটিয়াকে গরম খুন্তি দিয়ে পুড়িয়ে দেয়া হয় শরীরের একাধিক স্থান। চুল কেটে বিবস্ত্র করে পিটিয়ে জখম করার অভিযোগ উঠেছে মাদারীপুরের এক প্রবাসীর স্ত্রীকে। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেয়ার পর চিকিৎসা শেষে বাড়িতে ফিরে আসলেও প্রভাবশালী নির্যাতনকারীদের ভয়ে দিন কাটছে অসহায় পরিবারটির। এদিকে ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয়রা। বিচারের দাবিতে রাস্তা অবরোধ সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিচ্ছেন তারা। তবে পুলিশ বলছে, দোষীদের দ্রুতই গ্রেফতার করা হবে। মাদারীপুর থেকে রাকিব হাসানের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
গেল পহেলা অক্টোবর দুপুরে মাদারীপুর সদর উপজেলার ঘটকচর এলাকায় প্রবাসীর স্ত্রীকে কৌশলে ডেকে নিয়ে পরকীয়া প্রেমের অপবাদ দিয়ে নির্যাতন করেন তারই বাড়িওয়ালা বশির সর্দারের ছেলে সোহাগ সর্দার। একই সময় পূর্ব পরিকল্পিতভাবে সোহাগ সর্দারের পক্ষ নিয়ে স্থানীয় সাজিদ হাওলাদার, মিম বেগম, লামিয়া, ঝর্ণা বেগম, কালাম সর্দার সহ আরও কয়েকজন ওই গৃহবধূর কক্ষে প্রবেশ করেন। দরজা জানালা বন্ধ করে গৃহবধূকে বেদম মারধর করেন তারাও। নির্যাতনের এক পর্যায়ে খুন্তি গরম করে গৃহবধূর শরীরে বিভিন্ন স্পর্শকাতর স্থানে ছ্যাঁকা দেন নির্যাতনকারীরা। এরপর ঘরের ভেতরে আটকে রেখে চুল কেটে দেন এবং পরে বিবস্ত্র অবস্থায় গৃহবধূকে দড়ি দিয়ে বেঁধে রাখেন তারা।